আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধুবাওড়া উপজেলার বাগবের ইউনিয়নের বাগবের গ্রাম থেকে আজ আমি বাগবের গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো বাঘবের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা আমার সাথে উপভোগ করতে থাকুন বাগবের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান ধানের পাশাপাশি আরো রকমারি শাকসবজি এবং ফল ফল চাষ হয়ে থাকে এই গ্রামে বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো গ্রামকে ভিত্তি করে এ দেশের অস্তিত্ব গড়ে উঠেছে নদীমাতৃ কৃষি প্রধান বাংলাদেশ এখনো গ্রামের উপর নির্ভরশীল এক কথায় এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য ছায়া ডাকা পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কণি অধিকাংশ গ্রামের ঘর বৃক্ষলতায় ঘেরা প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলত বৃক্ষ বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা শালুক বাহারি ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা নিচু এলাকায় নৌকাই হল এখনও প্রধান বাহন গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা পাকা রাস্তাও আছে তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির হীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে ফলে গ্রামের স্কুল কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে এই এই সকল কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতালগুলো থেকে গ্রামের মানুষ স্বাস্থ্য সেবা পেয়ে থাকে তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন ফলে গ্রামে এখন মৃত্যু হার কমতে শুরু করেছে দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায়ও রান্না করছে শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই আপনার নাম কি আমার নাম মুবারক হোসেন খান আপনার বাবার নাম কি মুনায়ম খান আপনাদের এই গ্রামের নাম কি আমাদের গ্রামের নাম আমরা যেখানে আছি এটা হচ্ছে দক্ষিণ বাগবে বাগবের গ্রাম বাগবের গ্রামের দক্ষিণ বাগবে এই বাগবের গ্রামটা কতটুক বড় গ্রাম বাগবের গ্রাম মোটামুটি অনেক বড় কেমন লোক সংখ্যা আছে আনুমানিক আমাদের ওই সরকার যখন আমরা ভোট দিছি হ্যাঁ হ্যাঁ তখন আমাদের লিস্টে ভোট প্রায় তিন হাজারের উপরে তো অনেক বড় গ্রাম হ্যাঁ আমাদের চান কি আপনাদের গ্রামের প্রধান ফসল কী ধান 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 কেমন হয় আলহামদুলিল্লাহ ভালোই হয় এইবার যে গত সিজন যে গেছে ধান কেমন হয়েছে ভালো ধান হয়েছে আমাদের এখানে এই বন্যার কোনো সমস্যা হয় না খুব পানি পানি পুনিকতা আসে না তার কারণে এই ফসল মারি যাওয়ার সম্ভাবনা কম আছে ভালোই হয় আলহামদুলিল্লাহ গতবার যে বড়ো একটা বন্যা গেছিলো তখন কি পানি হয়েছিল পানি আমাদের এই যে দুইটা বিল আছে এইদিকে একটা আবার ওইদিকে একটা বিলের মধ্যে হালকা পানি হয় খুব একটা ক্ষতি হয় না আমাদের এখানে বন্যার পানিতে এই বিলগুলোর নাম কি ভাই আমাদের একটা বিলের নাম হচ্ছে আমার নাকুড়া আর একটা কি আমরা জৌলা বলি আর জৌলা বিল ও এইগুলাতে কি মাছ পাওয়া যায় হ্যাঁ মাছ মোটামুটি পাওয়া যায় এই পানি হইলে আর কি মানুষ মাছ টাছ মারে দেখি ওই বিলগুলো তো মনে সরকারি জায়গায় নাকি না এগুলা মালিকানা মালিকানা মানে এই বুড়োর সময় শুকায় যায় হ্যাঁ আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ लोन को कौन से चीज अजीब कर अजीब कर और ये भी है वरना कोई ना पता হেল্ল'